বোমা আতঙ্ক। দামোদর নদের বাঁধের পাশে লেডিস ব্যাগে বোমা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসির গোহগ্রাম বাবুপাড়া দামোদরের দিকে বালিঘাটের ঢালের মুখে, যার জেরে এলাকায় ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক।
কোন জায়গাটা?
স্থানীয় এক বাসিন্দা জয়ন্ত রায় মর্নিং ওয়ার্কে গিয়ে ব্যাগ পড়ে থাকতে দেখেন। দামোদর নদে গোহগ্রাম বাবুপাড়া সংলগ্ন দুটি ঢাল আছে। পূর্ব দিকের বালিঘাটের ঢালের মুখে কালো রঙের ব্যাগটি পড়ে থাকতে দেখে কৌতূহলবশত কাছে গিয়ে ভিতরে বোমা দেখতে পান। ঘটনা দেখে তিনি ভয় পেয়ে যান। আশপাশের মানুষদের খবর দেন। পরে স্থানীয়রা গলসি থানায় খবর দেয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই কারণে পুলিশ গোটা এলাকা ঘিরে রেখেছে। কে বা কারা ওই বোমা সেখানে এনেছিল এবং কী উদ্দেশ্যেই বা এনেছিল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে সিআইডি বোম স্কোয়াডকে।
ইট মনে হয় পড়বে দিচ্ছে, দেখবি ইট ইট
এখানে?
আমি প্রতিদিনের মতো নদীতে হাঁটতে যাই, বুঝলেন তো?
আচ্ছা।
দিয়ে এখানে দুটো বালি খাতে ঢাল আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দিয়ে পূর্ব দিকে ঢালে দিয়ে একটা ব্যাগ পড়ে আছে।
হ্যাঁ, ঢালের মুখে, ঢালের মুখেই।
হ্যাঁ, একদম ঢালের মুখে একদম।
আচ্ছা।
আমি দেখে চমকে গেছি, আমি তো বোম।
হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে আমি পাশাপাশি লোককে ডেকে আনলাম, দেখালাম, বললো না সেটাই তো বোমই তো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আমি তো ভয়ে আতঙ্ক হয়ে আমার গ্রামবাসী পুরো আতঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ। আগে এরকম ঘটনা ঘটেছে?
না না, আগে তো কোনো আমি এই ঘটনা আমি আজ পর্যন্ত দেখিনি।
আচ্ছা আচ্ছা। এই এটা কোন জায়গা এটা?
এটা গোহগ্রাম ঢালে যে দুটো বালিঘাট ঢাল আছে, হ্যাঁ, মানে পূর্ব দিকে ঢালটায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা গোহগ্রামেই তাই তো?
হ্যাঁ, গোহগ্রাম লক্ষ্মীপুর।
হ্যাঁ, লক্ষ্মীপুর এলাকা।
হ্যাঁ, লক্ষ্মীপুর এলাকায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়,
আচ্ছা আচ্ছা, বাড়ি? আপনার আপনার এখানেই বাড়ি তাই তো?
বাড়ি লক্ষ্মীপুরে আমার। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি খুব আতঙ্কে আছেন?
আতঙ্ক মানে বিশাল আতঙ্ক, আমরা জীবনে তো দেখিনি এসব।
আচ্ছা আচ্ছা।
আমরা চমকে গেছি। আমি আমি প্রতিদিন মর্নিং করতে যাই প্রতিদিন নদীতে, আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি একদম।
হ্যাঁ। আচ্ছা।
ইট মনে হয় পড়বে দিচ্ছে, দেখবি ইট ইট।